জি, আমরা একটি টেলিফোন নিচ্ছি। জি জি প্রিয় দর্শক প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, পুলক মুন্সিগঞ্জ থেকে বলছি।
জি বলুন।
হ্যাঁ, আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আমাদের ঘরে তিনটি রুম। হ্যাঁ, প্রথম রুমে আমাদের পারিবারিক অনেকগুলো ছবি সাজানো রয়েছে এবং দ্বিতীয় রুমে মানে একটি ক্যালেন্ডারে একটি মানে আমাদের জাতীয় পশু এবং জাতীয় পাখির ছবি রয়েছে। এক্ষেত্রে আমাদের রুমে মানে যেই ঘরে আমাদের ঘরে নামাজ পড়া যাবে কিনা, নামাজ পড়লে নামাজের কোনো সমস্যা হবে কিনা। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে জাদুটনা থেকে মুক্তি পাওয়ার জন্য যে 7টি বড়ি পাতা দিয়ে বেজোড় দিন গোসল করতে হবে, এই বেজোড় দিনটা সম্পর্কে আমি জানতে চাচ্ছি।
জি প্রিয় দর্শক, আপনি যেই প্রথম প্রশ্ন করেছেন যে ঘরে অনেকগুলো ছবি আপনার ঝুলানো আছে, আসলে ছবি যেগুলো ক্যামেরার মাধ্যমে তোলা হয় সেগুলো যদিও প্রয়োজন হলে অশ্লীলতা না থাকলে সেগুলোতে কোনো গুনাহ নেই, কিন্তু সেগুলো ঝুলানোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা আছে, ঝুলানো যাবে না।
অবশ্যই
লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি সূরাতুন ওয়ালা কালবুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সহিহ হাদিসটি বর্ণিত হয়েছে, আল্লাহর ফেরেশতারা সেই ঘরে প্রবেশ করেন না যেই ঘরে কোনো ছবি ঝুলানো আছে অথবা কোনো কুকুর যেখানে আছে।
সূরাতুন থাকে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আরেকটি হাদিস আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংক্রান্ত হাদিস, যে তিনি ঘরের মধ্যে একটি চাদর ঝুলিয়েছিলেন যেখানে ছবি অঙ্কিত ছিল।
জি
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজায় এসে থমকে গেলেন, তিনি ঘরে ঢুকছেন না। তখন আয়েশা বললেন, মা আজনাবতু ইয়া রাসূলুল্লাহ, আমি কি পাপ করেছি, আপনি কেন আমার ঘরে ঢুকছেন না?
জি সহিহ হাদিস।
নবীজি তখন বললেন যে মা হাজি, এটা কি?
জি
তখন ওটাকে তিনি নামিয়ে ফেললেন, ফেড়ে দ্বিখণ্ডিত করে ওটাকে পায়ের তলায় ব্যবহারের জন্য রেখে দিলেন। তাহলে ছবিকে সম্মানিত করার কোনো সুযোগ নেই যে ঘরে বা দেয়ালে কোথাও ঝুলিয়ে আমরা রাখবো।
জি
যে কোনো ধরনের ছবি, প্রাণীর ছবি, সেটা মানুষ হোক অন্য কোনো প্রাণী হোক, তবে গাছগাছালি বা কোনো পাহাড়, নদী ইত্যাদি ইত্যাদি এগুলোর ছবি হলে সমস্যা নেই, যে কোনো প্রাণীর ছবি ঝুলানো যাবে না। আর জি জি সম্মানিত না, জি রাখা হয় না।
আর এই যে যেমন পত্রিকায় যে ছবি আসে এটাকে মহান বলা হয়, সেগুলো মানে সম্মান সহকারে রাখা হয় না। ছবি পত্রিকা আসলো, আবার পত্রিকা ফেলে দিল, ডাস্টবিনে প্যাকেট বানাচ্ছে, তারপরে এই জন্য সেগুলোতে কোনো অপরাধ নেই।
জি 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 জি। আর জাদুটোনা সম্পর্কে যেই তাদবীরটি সাহাবায়ে কেরাম করতেন, এটা আমরা বারবার এখান থেকে বলেছি, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে এটা এসছে। সেটা হলো 7টি বড়ই পাতা নিয়ে এটাকে পিষ্ট করে সেই পিষ্ট বড়ই পাতার উপরে চারকুল সূরা আল কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস চারবার পড়ে, চারটি সূরা পড়ে একবার ফু দিবেন, আবার পড়ে আবার ফু দিবেন, আবার পড়ে আবার ফু দিবেন, মোট তিনবার হলো। এগুলোকে কিছু পানির মধ্যে রেখে সেই পানি কিছু পরিমাণ পান করা আর বাকিটা দিয়ে গোসল করা। যতদিন পর্যন্ত আপনি সুস্থ না হচ্ছেন ততদিন পর্যন্ত এই তাদবীর আপনি করতে পারেন। এটি সাহাবীরা করতেন।
আমাদের
জি জি, আমরা একটি ফোন নিয়ে নিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, আমিরুল মুমিনিন মানিক বলছি পল্টন থেকে।
জি বলুন।
আপনারা কিছুক্ষণ আগে আলোচনা করছিলেন ছবি টানানোর বিষয় নিয়ে, তো আমি জানতে চাচ্ছি ইরান বিপ্লবের মহানায়ক আয়াতুল্লাহ খোমেনির ছবি টানানো হয় বিভিন্ন অফিসে।
জি
তাদের ব্যাখ্যা হলো যে এই ছবি দেখে তারা অনুপ্রাণিত হন ইসলামের পথে চলার জন্য। তো আমি জানতে চাই আসলে বিষয়টার ব্যাখ্যা আপনারা কিভাবে দেবেন বা কি বলবেন এই প্রসঙ্গে।
জি
জি, আসলে আমাদের দলিল তো দুটোই, একটি হলো কিতাবুল্লাহ আর একটি হলো সুন্নাতু রাসূলিল্লাহ, আল্লাহর কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। সকল বিপ্লবের মহানায়ক যিনি ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার তো কোনো ছবি কোথাও ঝুলাবার সিস্টেম ইসলামে দেয়া হয়নি।
সাল্লাল্লাহু
তারপরে যারা মহানায়ক ছিলেন আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, আলী, হযরত ওসমান, আরো কত কত সাহাবায়ে কেরাম, তারও তো তাদের কারো কোনো ছবি ঝুলাবার
আলাইহি। মজার বিষয় হলো সূরা নূহের 23 নম্বর আয়াতে অকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়াআন ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা।
জি এরকম
এরা নেককার লোক ছিলেন। শয়তান এসে, এটা হলো আদম এবং নূহ আলাইহিস সালামের মধ্যবর্তী সময়কার লোক, এ ব্যাপারে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত।
জি
শয়তান এসে এদেরকে বলল যে একটু অনুপ্রেরণার জন্য এদের ছবিগুলো তৈরি করে একটু রেখে দিলে এবাদত তোমরা আল্লাহর করো, এবাদত আল্লাহর করো, কিন্তু এরা নেককার লোক ছিল, অনুপ্রেরণার জন্যই এদের ছবিগুলো তৈরি করে রাখো।
জন্য একটু হ্যাঁ জি
এই এখান থেকেই যে শিরক কোত্থেকে শুরু হয়েছে,
হ্যাঁ, এক পর্যায়ে অনুপ্রেরণা আবাদতের রূপ নেয়, সেটাই।
আল গুলুবু ফিস সালিহিন, নেককার লোকদের বিষয়ে বাড়াবাড়ি করতে গিয়েই তো দুনিয়াতে শিরক শুরু হয়েছে।
জি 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 জি
অতএব খোমেনি আমাদের কোনো দলিল নয়, বা কেউ আমাদের দলিল নয়, আমাদের দলিল
জি। আর আমাদের প্রেরণার উৎস তো হবে কারো মহান জীবন কর্ম।
জি
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কর্মে তার অস্তিত্বের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ।
উসওয়াতুন হাসানাহ, অবশ্যই
ইমাম খোমেনি বলেন, বিশ্বের যে কোনো মহান ব্যক্তিবর্গ অতিক্রান্ত হয়েছে, তাদের জীবন কর্ম, তাদের সিরাত, তাদের স্বভাব চরিত্র, জ্ঞান গরিমা, এগুলো হলো আমাদের প্রেরণার উৎস। কিন্তু কারো ছবি প্রেরণার উৎস হতে পারে না।
অবশ্যই
অতএব এটা খোমেনি সম্পর্কে যেটা আপনি বলেছেন, এটা আমাদের জন্য দলিল নয়, এটা আমরা গ্রহণ করব না ইনশাআল্লাহ।
করবেন না, জি জি ইনশাআল্লাহ।
জি, আমরা আরেকটি মেল নিয়ে নিচ্ছি। আমার নাম মোহাম্মদ ওমর ফারুক, মুগদা থেকে। আমি একটি প্রশ্ন করছি। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ নিয়ে দুটি বই পড়েছি, একটি নাসিরউদ্দিন আলবানী এবং অপরটি ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর।
বই, কিন্তু দুটো বইয়ে একটি পার্থক্য পেলাম, সেটা হলো সেজদা যাওয়ার নিয়মটি সেখানে একটিতে বলেছে ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু আনহুর হাদিসটি ঠিক এবং অপরটিতে বলেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাদিসটি ঠিক। এখন আমার প্রশ্নটি হলো কোনটা সঠিক, আগে হাত রাখা আর আগে হাঁটু রাখা?
জি জি জি, তিনি যেটা বলেছেন আসলে দুটেই দুভাবে বর্ণনা এসেছে, এই জন্য দুইভাবে যেভাবেই করেন ইনশাআল্লাহ কোনো অসুবিধা নেই, দুটাই ঠিক আছে, দুইটাই হাদিস সহিহ।
জি, এই দুটো সম্পর্কে দুটাই ঠিক। জি, এই হাদিস দুটোই সঠিক। জি জি, আমরা একটি ফোন নিয়ে নিচ্ছি।
জি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু। জি, আপনি আপনার প্রশ্নটি করুন।
হ্যাঁ, আমাদের প্রশ্ন ছিল আমাদের যেটা আজানের যে উত্তরগুলো আমরা জানি, আশহাদু আন্না রাসূলুল্লাহ বললে তো আমরা আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো, এবং এটা আজানের সাথে সাথে বলবো। এবং সে শুনছিলাম যে আজানের পরে ই করতে হবে, দরুদ পড়তে হবে। তাহলে এখন কথা হচ্ছে আমাদের তো এই কথাটা আমরা দুইবার উচ্চারণ করি, দরুদ কি দুইবার পড়তে হবে? এই সাথে হচ্ছে যে ইটা আগে কি দোয়া পড়তে হবে না আগে দরুদ পড়তে হবে? হ্যাঁ, এবং এটা যখন আমরা ওই যে আকামতের সময় কি সেই একইভাবে আমরা ই করবো কিনা, এই একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন হলো, আমাদের যে আমরা ফরজ নামাজের পর যে আজগার গুলো আছে, আমাদের আজগার গুলো কি আমরা একটু আসাম টাসাম করে মানে ই করে একটু রিল্যাক্স মোডে আমরা বসতে পারবো কিনা, এবং নাকি যেখানে আমরা শেষ করবো ওখানেই বসতে হবে বা একটু পিছনে গিয়ে বসতে পারবো কিনা, হ্যাঁ রিল্যাক্স করে বসতে পারবো কিনা, এই না একবারে ইসে মানে নামাজের হালতেই পড়তে হবে।
জি, আপনার যে প্রথম প্রশ্ন যে আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহর মধ্যে, তো সেটাই আমরা বলবো, মুয়াজ্জিন যা বলবেন শ্রোতাও তাই বলবেন। এখানে তো দুরূদ নেই, এখানে তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার কোনো সুন্নাহ নেই। এজন্য আজানের শব্দের মধ্যে শুধু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এইটুকু বলে ক্ষান্ত থাকবেন, দুরূদ পড়বেন না। আর দুরূদ পড়বেন সর্বশেষে আজান শেষে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কায়িমা, এটি পড়ার পরে তারপর দুরূদটি পড়বেন।
জি,
এটি সহিহ হাদিসের মধ্যে এসেছে। সুম্মা সাল্লাহ আলাইয়া, যে দুরূদের আজানের দোয়াটি পড়ার পরে যদি কেউ আমার জন্য দুরূদ পড়ে তাহলে তার জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। সেভাবে ইনশাআল্লাহ করা আমাদের জন্য সুন্নাহ। দ্বিতীয় প্রশ্নটি
হাদিসের শব্দ হচ্ছে আর কি, কুলু মিসলা মা ইয়াকুলুল মুআজ্জিন, মুয়াজ্জিন যা বলে তোমরা তাই বলো।
মুয়াজ্জিন, জি হ্যাঁ তাই বলো, জি।
জি জি
সেখানে কোনো দূরত্ব নাই, আজান যখন চলবে তখন তো কোনো দূরত্ব নেই, মুয়াজ্জিন যা বলবে তাই আমরা বলবো।
জি, না, জি।
মুয়াজ্জিন তখন তো দূরত পড়ে না, আমরা পড়বো না।
আর ওনার একটা প্রশ্ন ছিল একামতের সময় বলবে কিনা, কারণ রাসূল এটা বলেন নাই কুলু মা মিসলা মা ইয়াকুলুল মুকিম, এটা বলেন নাই, সেই হিসাবে একামতের সময় বলার কোনো প্রয়োজন নেই।
না, একামত জি প্রয়োজন নেই।
জি
জি, দ্বিতীয় প্রশ্নটি মনে হয় তিনি করেছেন, বুঝতে পেরেছেন যে সালাতের পরে যে জিকির আজকার গুলো করা হয় সেগুলো কি সালাতের মধ্যে যেভাবে বসি আমরা সেভাবে বসেই করব, না একটু নড়ে চড়ে আরেক রকম বসে করলে সমস্যা নেই?
জি, কোনো অসুবিধা নেই, এটা তো নামাজের বাইরের ব্যাপার।
জি জি,
নামাজ তাকবীর দিয়ে শুরু হয়, তাসলিমের মাধ্যমে নামাজ শেষ। নামাজ শেষের পরে এখন আপনার যেভাবে ভালো লাগে সেভাবে বসে কিন্তু আল্লাহ রাসূল যে সুন্নাতগুলো, যে দোয়াগুলো পড়েছেন সেটা পড়বেন।
সেভাবেই।
এবং আল্লাহ রাসূল প্রথমে ইস্তেগফার তিনবার।
জি মোহতারাম, আমরা একটা টেলিফোন নিয়ে নিচ্ছি।
জি,
জি, আপনি ফোন করুন।
জি জি, আমি এটা খুব দরকার, বুঝছেন, এটা নিয়ে মানে একটা ডিবেট সৃষ্টি হয়েছে, এই জন্য।
দর্শক, আপনার প্রশ্নটি আরেকবার করুন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, আমি জানতে চাচ্ছিলাম আমার এক বন্ধু তার বোর ভাতিজিকে বিয়ে করতে চাচ্ছে, এটা হাদিসে কি বলে একটু জানতে চাচ্ছিলাম। বোর ভাতিজিকে।
তার স্ত্রীর ভাতিজিকে বিয়ে করতে চাচ্ছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, জি। আপনার বন্ধু তার স্ত্রীর ভাতিজি, স্ত্রীর ভাতিজি হলে ভাতিজির জন্য তার স্ত্রী কি হলো? ফুফু।
খুবই না, জি
ফুফু না, এটা চলবে না। যে লা তুনকাহুল মারআতু আলা আম্মাতিহা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের মধ্যে নিষেধ করেছেন যে কোন ফুফু আর তার ভাতিজিকে একসাথ করা যাবে না, এক ব্যক্তির বিয়ের মধ্যে একসাথ হতে পারবে না, এটা নিষেধ, হারাম।
জি, সহিহ হাদিস, একসাথে করা যাবে না। জি
জি, আরেকটি আমরা মেল নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আমার প্রশ্ন হচ্ছে মদিনার কবরস্থানকে কেন জান্নাতুল বাকি বলা হয়? এটি কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারণ করেছেন? ব্যাখ্যা করবেন কি? জি মোহতারাম।
না, এই ধরনের কোন নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকি বলতে কোনো কিছু বোঝান নেই। ওই স্থানটির নাম হচ্ছে বাকি আল গারকাদ। আরবরা এটাই জানে। আপনি যদি গিয়ে বলেন যে জান্নাতুল বাকি কোথায়, আরবরা বলবে যে জান্নাতুল বাকি কি।
জি জি
এটা অনারবরা কিভাবে আমাদের মধ্যে এভাবে ছড়িয়ে পড়েছে, পাক ভারত উপমহাদেশে বিশেষ করে আমরা জান্নাতুল বাকি শব্দটা ব্যবহার করি, জান্নাতুল বাকি কেউ ব্যবহার করে না, বাকি আল গারকাদ।
জি জি,
আর এটা নয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তৈরি করেছেন, এটাও কোনো সুন্নাহর মধ্যে পাওয়া যায় না।
হ্যাঁ, না জি। আর আসলে তো জান্নাত তো হলো মা বাইনা রাউদাতি ও মিম্বারি,
রাউদাতুম মির রিয়াদিল জান্নাহ, জান্নাতের একটা টুকরা বলা হয়েছে, বাগান বলা হয়, কবরের মাঝখানে।
জি জি, আমার মিম্বর আর আমার কবরের মাঝখানে বা ঘরের মাঝখানের এই অংশটুকু হলো জান্নাতের একটা অংশ, কিন্তু বাকিউল গারকাদের কবরস্থানকে তো জান্নাতের টুকরা বলা হয়নি।
জি, এটা বলা হয়েছে। না না, মোটে উপমহাদেশে।
এটা আমাদের উপমহাদেশে এক ধরনের ব্যবহার হয়েছে, কিন্তু এটি অথেন্টিক নয়। যে আমরা